আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমরা যাচ্ছি এখন আমাদের ওই বাড়িতে। তো এই যে বড় চাচা শ্বশুর যে মারা গেছে তার জন্য এই যে ঘরোয়া ভাবে মানে ছোটোখাটোভাবে একটা অনুষ্ঠান করছে। তো এই যে এই জন্য এখানে আসলাম আমরা সকালে। তো সকালে কাজ থাকে না অনেক, কারণ আমাদের দুই বাড়ি, এই বাড়িতে তিনজন থাকে, আমার শ্বশুররা ছয় ভাই, এই বাড়িতে তিনজন আর ওই বাড়িতে তিনজন। তো এই যে হ্যাঁ, সকালে এসে দেখি সব খিচুড়ি রান্না হচ্ছে এখানে, সব কিছু এই যে খিচুড়ি এখানে ই করছে, আর এগুলো ঝাল মশলা সব মানে মশলাপাতি বাটাবাটি করছে, এদিকে পানি গরম দিয়েছে, এই করছে, মানে রান্না বান্না এখন করছে সবাই মিলে। আর এখানে বৃষ্টির জন্য এই যে এখানে ই করেছে, কারণ এখন তো বর্ষাকাল, যে কোনো টাইমে বৃষ্টি নামে মানে নেমে যেতে পারে, এই জন্য। তো এই যে এখন দুপুরবেলা আবার চলে যাচ্ছি আমরা সবাই মিলে, এই যে খেতে যাচ্ছি। তো বর্ষা, মুস্কান, বৈশাখী, হাবিবা, আমরা সবাই, আমার ননদ আছে এখানে, এটা আমার ফুফু শাশুড়ি।
বলো।
ফুফু শাশুড়ি খেয়ে চলে আসছে খাবার নিয়ে।
হ্যাঁ, যান। ওই দেখো,
গ্রামের
যান, যা যা যা।
তো আমরা যে চলে এসেছি আমাদের খাবার খাওয়ার জন্য। আর এখানে এত মানুষ যে আমি ভিডিওটা সেভাবে করতে পারিনি, এই জন্য আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন যে আমি খাবার ভিডিওটা করতে পারিনি। আসলে বউ গ্রামের বউ, তো আস্তে আস্তে হয়েছে কি, আস্তে আস্তে দেখলাম যে ওখানে একটা ইয়েতে চালের খুরমা তৈরি করছে। তো আমরা বলছিলাম, আমার আর একটা যা ছিল, তো বলছিলাম যে কি এগুলো, উনি বলছিল খুরমা। তো এর আগে একদিন খুরমা তৈরি করছিল চাল দিয়ে। তো আমি তখন হচ্ছে মানে আমার বর্ষা কান্নাকাটি করছিল, তো আমি তখন খুঁজে পাইনি, কারণ হচ্ছে সন্ধ্যা হয়েছিল, চলে গেছে। তো এই যে এখানে তো বর্ষায় যে চাল নিয়ে যাচ্ছে, কারণ আসলে জানেনই তো বাচ্চা কাচ্চারা মানে মানুষের দেখে দেখে অনেকটা হচ্ছে ইয়ে হয় যে ওরা করছে মা আমরা করব বা তুমি করো মা, এই যে এইটাই। তো এখানে প্রচুর পরিমাণে রোদ পড়ছে, গরম, রোদ গরমে উনি হচ্ছে ওইদিকে ই করছে, একটা ছায়া জায়গায়। তো ওখানে আমরা ডাকলাম ওনাকে, তো উনি বলছিল যদি আপনারা এটা ই করেন তাহলে থাক, মানে আমি হচ্ছে দাঁড়াবো না, হলে দাঁড়াবো না। তো আমরা বলছিলাম হ্যাঁ, আমার যা আর আমি বলছিলাম, আমাদের বড় যা। তো এখানে দাঁড় করিয়ে তো অনেক জনা এখানে এসেছে, অনেকেই করেছে এটা। এই যে মানুষ সব ইয়ে,
সকাল থেকে চালাই।
এই যে চাল নিয়ে এসছে এখানে, এখানে বিট লবণ আর পানি দিয়ে ভালো করে চালটা মাখিয়ে তারপরে হচ্ছে এই করে ওনারা। এইটা খেতে আসলে আর আমাদের এগুলো হচ্ছে ঘরের চাল ছিল, কিনা চাল না। তো কতটা যে স্বাস্থ্যসম্মত মানে বলা যায় না, এখন বাচ্চারা খাবে আর কিছু মানে করার নেই।
আপনি এক বছর রেখে দিতে পারবেন মুড়ির মতো। এরকম মুড়ি একবার রাখলে ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়, ছিঁড়া যায়।
তো আর আমার দেখতেও ভালো লাগছিল আসলে, মানে মেশিনে যে চালটা ই হচ্ছিল, পেস্ট হয়ে যে একটা ইয়ে বের হচ্ছিল, বেশ ভালো লাগছিল।
ওই একই
অনেকে বলছিল পানির মানে ইয়েতে এখানে পানির পরিবর্তে দিলে, দুধ দিলে অনেক হচ্ছে সুন্দর একটা স্মেল আসে আর অনেক ভালো লাগে খেতেও। তো আমি বলছি আজকে প্রথম খেয়ে দেখি, তারপরে দেখা যাক দুধ দেওয়া যাবে। আবার কেউ কেউ বলছিল যে দুধ দিলে নাকি অনেক দিন রাখা যায় না এরকম। তো আপনারা কে কে এটা হচ্ছে খেয়েছেন আপনার অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন। কারা মানে কাদের কাদের এটা হচ্ছে পরিচিত এইটা। আর আমার তো হচ্ছে গত বছরে এইটা হচ্ছে এসেছিল, গত বছর ওনারা ইয়ে এসেছিলো। আর এনাদের বাড়ি মানে জিজ্ঞেস করলাম যে আপনাদের বাড়ি কোথায়, উনি বলছিল যে আমার বাড়ি সিরাজগঞ্জ। আর সিরাজগঞ্জ হচ্ছে ইয়ে থেকে অনেক হচ্ছে মেশিন, যেমন ধান কাটা মেশিন থেকে শুরু করে ধান ঝাড়া মেশিন, পাওয়ার টিলার যেগুলো হচ্ছে এখন কি যেন বলে, মাহিন্দ্র না কি যেন চাষ করে এগুলো ওই সিরাজগঞ্জ থেকে প্রথমত মানে সব জায়গায় হচ্ছে এগুলো হয়। আসলে ওনারা অনেক পরিশ্রমী সিরাজগঞ্জের লোকেরা। তো এই যে মেশিনটা হচ্ছে স্টার্ট করলো, আর যে চালগুলো এখানে দিয়ে দেওয়া হলো। তো দেখেন উনি বলছিল এক জায়গায় অনেকক্ষণ ধরে হচ্ছে ই করছে। তো আমরা করছি যে দুপুরবেলা, এখানে দুপুরবেলাতেই। তো দেখেন আপনাদের কেমন লাগে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা না কেটে পুরোটাই দেখবেন।
তো এটা 1 কেজিতে অনেক হয় নাকি, এই জন্য করা হয়েছে যে বস্তা নিয়ে এসে দেওয়া হয়েছে। দেখেন কত সুন্দর পাপড়ের মতো, দেখেন পাপড়ের মতো দেখা যাচ্ছে না। আমি একা না, অনেকেই অনেকগুলো চাল হচ্ছে একদম হয়ে গেল এখানে এক ইয়েটার মধ্যে, এক মুহূর্তে। এই যেভাবে বের হয় মেশিন থেকে, দেখেন দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। প্রথমত দেখে তো আমি একদমই মনে হচ্ছে যে কেমন জিনিস, এটা আবার কিভাবে মানুষ সম্ভব, চাল থেকে এরকম হচ্ছে এই বের হয়। তো বাচ্চাদের প্রিয় একটা খাবার, বাচ্চারা তো খায়। তো এই যে এখানে অনেকে ছিল, অনেক ছেলেমেয়েরা ছিল, তাদেরকে দিচ্ছে উনি। চালগুলো ওখান থেকে যে ইয়েতে থেকে এরকম হয়েছে মেশিনে।
গরম গরম নিয়ে চল যাম, টাকা দিয়ে আসছি যা। নিয়ে যাই বইম, ছোট আম্মুর বইম আছে না, ওই ছোট আম্মু ওই বইমে ঢুকান, আপনার ঘরে আছে ওই বইম, নিয়ে যান, টাকা দিয়ে নিয়ে যান।
তো দেখেন কেমন কুরকুরে হয়েছে। আসলে এই যে কুরকুরে একটা হচ্ছে ইয়ে আছে, চিপস, ও চিপসের মতো দেখাচ্ছিল। তো এই যে আমার মেয়ে হয়ে গেছে, নিয়ে চলে আসলো। আর নিয়ে এসে সঙ্গে সঙ্গে গরম গরম রেখে দিতে হয়েছে যেভাবে বয়মে করে। তবে বয়মে করে রাখছে, কারণ হচ্ছে নরম হয়ে গেলে যেভাবে মুড়িটা হচ্ছে সংরক্ষণ করে সেরকম করে সংরক্ষণ করতে হয় এটা। তাহলে এই যে
স্যাকারিন।
খুরমার মতোই লাগছে দেখেন। তো অনেকগুলো হয়েছে, অনেকগুলো তো খাচ্ছে সবাই, মুস্কানও নিয়ে যাচ্ছে।